হ্যালো ফ্রেন্ডস, রোশনাই এপিসোডে আমাদের আগামী পর্বে দেখানো হবে সুরঙ্গমার বিবাহ বার্ষিকীতে সারপ্রাইজ হিসেবে নীলাদ্রি তার মুখোশ টেনে খুলে দেয়, কিন্তু সে কোনোভাবে কারোর সামনে স্বীকার করেনি যে এই ঘটনাগুলো সত্যি। তাই সে আর চুপ করে বসে থাকবে না। তাই সে সিদ্ধান্ত নেয় যে সে পুলিশ কেস করবে, আর এজন্যই সে চলে যায় তার মেয়ের শ্বশুর দীপ্তজিতের চেম্বারে। সেখানে গিয়ে সুরঙ্গমা বলতে লাগলো, প্লিজ আপনি আমাকে সাহায্য করুন, আপনার সাহায্য আমার খুব প্রয়োজন, আমি সবকিছু হারাতে বসেছি, নীলাদ্রি এখন আমার সাথে থাকতে চাচ্ছে না। দীপ্তজিৎ বলল, আমি আপনার পাশে আছি আর সব সময় থাকবো, আপনি এ নিয়ে কখনো চিন্তা করবেন না। কিন্তু হ্যাঁ, কোনো কেস লড়তে গেলে কিন্তু তাকে সত্যি ঘটনা বলতে হয়। এরপর সুরঙ্গমা ভাবতে শুরু করলো সে কিভাবে সত্যি ঘটনা বলবে। সে উল্টো পাল্টা কিছু মিথ্যা ঘটনা সাজিয়ে বলে দিল আর বলল, নীলাদ্রি যে কথাগুলো বলেছে এগুলো বানোয়াট, আর এ সবগুলোর মূলে রয়েছে রোশনাই। রোশনাই আমার বিরুদ্ধে চক্রান্ত করতেছে ও প্রতিশোধ নিচ্ছে আমার উপর। কিন্তু দীপ্তজিৎ চালাক মানুষ, সে মনে মনে ভাবতে লাগলো, আপনার সাথে যে রঞ্জন প্রসাদের সম্পর্ক ছিল আর আপনার মেয়ে যে রোশনাই, এটা অবিশ্বাস করার মতো কিছু নয়। যাক, আপনি যখন আমার কাছে অস্বীকার করছেন আমিও না জানার ভান করে থাকি। সুরঙ্গমা বলল, দীপ্তজিৎ বাবু, আমার বোনের চরিত্র তেমন ভালো নয়, রোশনাই ওরই মেয়ে, আমি কিন্তু এই কেসটাতে জিততে চাই। দীপ্তজিৎ বলল, আপনি একদম চিন্তা করবেন না, এই কেসটাতে আমরাই জিতব। এদিকে আরণ্যকও চলে এসেছে রোশনাইয়ের বাড়িতে। আরণ্যক আসাতে রোশনাই বলল, বাবা তুমি ওনাকে কেন ডেকেছ? আরণ্যক বলল, আমাকে না ডাকলেও আমি চলে আসতাম, কারণ আমি একমাত্র আমার বাবাকে ভালোভাবে চিনি। আর এই লড়াইটা শুধু তোমার একার না রোশনাই, এই লড়াইটা আমাদের সবার, তাই আমি সব সময় তোমার পাশে থাকব। এরপর আরণ্যক বলল, আমার বাবা কিন্তু অনেক সত্যি ঘটনাকে মিথ্যা আর মিথ্যা ঘটনাকে সত্যি হিসেবে সাজাতে পারে, তাই ওনাকে হ্যারাস করতে হলে আমার সাহায্য অবশ্যই দরকার। এরপর তারা কোর্টে যাওয়ার প্ল্যান করলো। সুরঙ্গমা ও রোশনাই কোর্টের মুখোমুখি সংঘর্ষ। এখন কি হবে তাদের মধ্যে জানতে হলে আমাদের Tolly Story Time চ্যানেলের পাশে থাকুন আর আপনাদের সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।